আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব যে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপটি কিভাবে অনলাইনে আপনার ডেস্কটপে কানেক্ট করবেন। তো এর জন্য আপনার ডেস্কটপের ব্রাউজার থেকে, যে কোনো ব্রাউজার থেকে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করুন। সার্চ করার পরে একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে লগ ইন করুন। লগ ইন করার পরে দেখুন ওরা কিছু নিয়মকানুন ওখানে লিখে দিয়েছে যে কিভাবে আপনি এটা কানেক্ট করবেন। তো আপনার যে অ্যান্ড্রয়েড ফোন আছে সেই ফোনের আপনি আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। তো এটি বন্ধুরা অনেক সময় লাগে, কারণ আপনি একটা কোনো অপরিচিত জায়গায় যাচ্ছেন, সেখানে আপনার হোয়াটসঅ্যাপটা কানেক্ট করা লাগতে পারে বিভিন্ন তথ্যের কারণে। তো আমি আজকে দেখাবো যে কিভাবে আপনি সেই কানেকশনটা করতে পারেন। তো আপনার দেখুন ইনসেটে দেখা যাচ্ছে যে আমরা মোবাইল ডিভাইসে হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম। ওপেন করে দেখুন সাইড অপশন সেটিংসে যেয়ে তারপরে দেখুন লিথোকোড বা লিঙ্ক টাইপের একটা অপশান আছে, ওখানে ক্লিক করলেই একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখুন বাম পাশে স্ক্যান, তো স্ক্যানে ক্লিক করুন। ক্লিক করলে এখানে যে কোডটা এসছে ওইটা স্ক্যান করলেই কানেক্ট হওয়া শুরু হবে। দেখুন কানেক্ট হওয়া শুরু হয়ে গেছে এবং আস্তে আস্তে আপনার মোবাইলের সঙ্গে মোবাইলের হোয়াটসঅ্যাপের যে তথ্য সেগুলো অনলাইনে চলে আসবে। চলে আসার পরেই আপনি আপনার প্রয়োজনীয় তথ্য সেখান থেকে নিয়ে আপনি প্রয়োজন মেটাতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমরা খুব সহজেই মোবাইল ফোন থেকে যে কোনো ব্রাউজারে আমরা হোয়াটসঅ্যাপ কানেকশন করে ফেললাম, যেটা অন্যান্য অ্যাপসে একটু কঠিন হয়। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনি সহজেই এই কানেক্টটা করতে পারবেন। তো দেখুন আমার হোয়াটসঅ্যাপের যত মেসেজগুলো আছে, যত তথ্যগুলো আছে, সবই কিন্তু অনলাইনে চলে আসছে খুব অল্প সময়ে। তো ভিডিওটি বারবার দেখুন এবং একবার দেখলেই আপনি এটা পেরে যাবেন। অত্যন্ত সহজ একটি প্রক্রিয়া বন্ধুরা। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন। আমাকে আপনাদের পাশে রাখুন এবং আমার পাশে আপনারা থাকুন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।